This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুরনো সোনা বদলে নতুন গয়না দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বহু গ্রাহকের সোনা ও টাকা নিয়ে উধাও শেখ সত্তার। স্থানীয়দের সন্দেহ তিনি বাংলাদেশি নাগরিক হতে পারেন। পুলিশ অভিযুক্তর খোঁজে তল্লাশি শুরু করেছে। পূর্ব মেদিনীপুরের এগরা এক নম্বর ব্লকের জেরথান এলাকায় কোটি টাকার প্রতারণার অভিযোগে উধাও এক স্বর্ণ ব্যবসায়ী। স্থানীয় সূত্রে জানা গেছে, শেখ সত্তার নামে ওই ব্যবসায়ী প্রায় চার বছর ধরে ভাড়া দোকানে ব্যবসা চালাতেন। পুরনো সোনা দিয়ে নতুন গয়না তৈরির প্রতিশ্রুতি এবং অ্যাডভান্স টাকা নেওয়ার নাম করে তিনি এলাকার বহু মানুষের কাছ থেকে সোনা ও নগদ অর্থ সংগ্রহ করেন। পরশু সন্ধ্যা থেকে শেখ সত্তার নিখোঁজ হলে প্রতারণার বিষয়টি স্পষ্ট হয়। অভিযোগ, কয়েক কোটি টাকার সোনা ও টাকা নিয়ে তিনি পালিয়েছেন। আধার কার্ডে তার ঠিকানা হুগলি হলেও স্থানীয়দের একাংশের সন্দেহ তিনি হয়তো বাংলাদেশি নাগরিক। এতে এলাকায় আরো চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর থেকে বহু গ্রাহক আতঙ্কিত ও ক্ষতিগ্রস্ত। এগরা থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং অভিযুক্তকে খোঁজার চেষ্টা চালাচ্ছে।
আমার দুটা ঝির সোনা নিয়েছে, চার লাখ টাকার সোনা নিয়েছে, যে গয়না বানিয়ে দিয়ে বলি। আচ্ছা, বাকি আমার কাছ থেকে সে সত্তর হাজার টাকা পাবে। আমি আলাদা জিনিস নিয়েছিলাম, তো সত্তর হাজার টাকায় আমার স্ত্রী তাকে তিরিশ হাজার টাকা দিয়েছে, তিরিশ হাজার টাকা দিয়েছে, সে চল্লিশ হাজার টাকা পাবে।
তো রয়েছে সোমবার দিন রাত থেকে উনি কোথায় চলে গেছে, সেটার হাফ খোলা ছিল। আমরা যখন রাত আটটার সময় এখানে আসি সেটার হাফ খোলা ছিল। আমরা যখন ঘরের মালিককে ডাকলাম, সেটার খোলা আছে, লোক পাওয়া যাচ্ছে না। ও ঘরের মালিক এলো, এসে সেটা লাগিয়ে তালা মেরে গেল। সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অনেকজন ওলট হলো, কোলা কমদেই কসবাগোলা সবার থেকে এখানে লোক এসছে। এখানে কোনো গয়নাগাটি পাওয়া যাচ্ছে না। ওকে কল করাচ্ছে, কল তুলছে না। তখন পুলিশ প্রশাসনের কল আমাদের থেকে লোক করলো, পুলিশ প্রশাসন এখানে ট্র্যাক করে মোবাইল ট্র্যাক করে এখানে এলো। মোবাইল দোকানের ভিতরে ছিল। পুলিশ প্রশাসন কিছু করলো না, চলে গেল। ওরা কি করছে ওরা ওরা জানে। আমাদের গয়নাগাটি সব নিয়ে চলে গেছে, টাকা পয়সা কমসে কম চার করোড় টাকা জিনিস নিয়ে চলে গেছে। আমরা একে খুঁজে পাচ্ছি না। কল করছি, কল কোনো এখানে মোবাইল এখানে আছে ওনার।